জের স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী, এরপর দুধ দিয়ে করলেন পুণ্য স্নান। ভালোবাসার দশ বছরের সম্পর্কে এমন পরিণতি। দুই ছেলেকে নিয়ে দুধ স্নান বাবার। জেরে এমন সিদ্ধান্তে হতবাক গ্রামবাসী। স্ত্রীর পরকীয়া নিয়ে তোলপাড় গোটা গ্রাম। অবিশ্বাস্য অথচ সত্যি, স্ত্রী পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ায় ক্ষোভে, অপমানে এবং একরাশ যন্ত্রণা বুকে নিয়ে স্বামী যা করলেন তা শুনে অবাক গোটা এলাকা। নিজের স্ত্রীকে স্বেচ্ছায় অন্য এক যুবকের হাতে তুলে দিয়ে দুধ দিয়ে স্নান সারলেন, স্ত্রীর মায়া ত্যাগ করলেন স্বামী। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় দশ বছর আগে কার্তিক সরকার ও সনকা সরকারের বিয়ে হয়েছিল। তাদের দুটি সন্তান রয়েছে, একজনের বয়স দশ, অপরজনের চার। আপাত দৃষ্টিতে সুখেরই সংসার ছিল, কিন্তু ভেতরে ভেতরে যে ফাটল। কার্তিক সরকারের অভিযোগ, তার স্ত্রীর পাশের বাড়ির এক যুবকের সঙ্গে পরকীয়ার সম্পর্ক। একবার ধরাও পড়েছিল, তারপরেও সংসার টিকিয়ে রাখতে স্ত্রীকে ফিরিয়ে আনে, কিন্তু আবার সেই ঘটনা। রবিবার গ্রামে বসে সালিশি সভা, সেখানেই সনকা স্পষ্ট জানিয়ে দেন তিনি স্বামীর কাছে আর ফিরতে চান না, ওই যুবকের সঙ্গেই থাকতে চান।
দুই তিন মাস।
দুই তিন মাস। যে এর আগে কোনো ঝামেলা হয়েছিল? হ্যাঁ, ঝামেলা হয়েছিল। তারপর কি জেলে গেছিল নাকি? আজকে কি হলো আবার?
বউটা আসছে আমাদের আমার বাড়ি,
তোমার বাড়িতে আসছে, তুমি কি গ্রহণ করে নিলে?
কী করবো এখন, যাবে না, এখন দিতে হবে।
ওর স্বামী কি তুলে দিল? হ্যাঁ, কতদিন ধরে বিয়ের সম্পর্ক? বিয়ে কবে হয়েছে? বাচ্চা আছে কয়টা? দুইটা। আজকে কি অন্যের হাতে চলে গেলেন? আপনার স্বামী কি তুলে দিল নাকি? বলুন বলুন।
এরপরেই ঘটল সেই অদ্ভুত ও চাঞ্চল্যকর পর্ব। গ্রামের মানুষের উপস্থিতিতে কার্তিক সরকার নিজের স্ত্রীকে স্বেচ্ছায় সেই যুবকের হাতে তুলে দেন। তারপর দুই ছেলেকে নিয়ে নিজেই দুধ দিয়ে স্নান সারেন। প্রতীকীভাবে জানান, স্ত্রীর মায়া ত্যাগ করলাম।
আমাকে ছাড়া একজনের সাথে চলে গেছে।
তোমার স্ত্রী কতদিন আগে বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে আমার মোটামুটি দশ বছর, বাচ্চা দুইটা।
বাচ্চা কয়টা? মানে কীভাবে জানতে পারলেন স্ত্রীর সম্পর্ক রয়েছে অন্য ছেলের সাথে?
এটা মানুষের ইয়ে শুনছি, নিজেও দেখছি। আমার মা মোটামুটি এক বছর।
কতদিন কতদিন ধরে সন্দেহ ছিল? এক বছর ধরে।
হ্যাঁ, ছেলেটার বাড়ির পাশেই।
ওই ছেলেটার বাড়ি কোথায়? পাশেই।
হ্যাঁ হ্যাঁ, হাতে নাতে ধরছে, আমার মা দেখছে সব টোটাল।
হাতে নাতে ধরেছেন কোনো দিন? অবৈধ সম্পর্ক, পরকীয়া সম্পর্ক দেখছেন, তারপর কি করলেন?
হ্যাঁ হ্যাঁ, পরকীয়া সম্পর্ক। তারপরে মোটামুটি একটু ইটি হয়েছে, আবার বসা হয়েছিল, দেখ আমি নিয়ে খাইছি, আবার আমার ছেলে মুখ দিকে তাকিয়ে আমি।
মানে এর আগেও কি ঝামেলা হয়েছিল পরিবারে?
হ্যাঁ হ্যাঁ, এর আগেও ঝামেলা হয়েছিল।
সালিশি সভা বসছিল, তারপর আবার নিয়ে খাইছেন।
হ্যাঁ, সাড়ে সবাই বসছিল। হ্যাঁ, আমি নিয়ে খাইছি, ছেলে মুখ দিকে তাকিয়ে। এখন আবার চলে গেছে, আজকে চার দিন হয়, এই চার দিন হয়।
কবে গেছে? এখন কি বলছে আপনার স্ত্রী?
এখন স্ত্রী আমার সেটা আমার সাথে খাবে না।
আপনার সাথে খাবে না, মানে ওই ছেলেটার কাছেই থাকবে।
না, হ্যাঁ, ওই ছেলেটার সাথে খাবে।
তাহলে আজকে কি স্ত্রীকে তুলে দিবেন ছেলেটার হাতে?
হ্যাঁ, তুলে দেবো। হ্যাঁ হ্যাঁ, ডিভোর্স।
আপনি কি ডিভোর্স নিচ্ছেন?
ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত গাধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের চরচরা বাড়ি সংলগ্ন এলাকায়।
এখানে ওই যে একজনকার বউ একজনে নিছে, এটা নিয়ে সালিশি সভা হচ্ছে।
হুম। কি করা হলো আজকে? তুলে দেওয়া হলো কি?
ওইটা নাকি ওই যে ছেলেও এখন ওই বউটাকে নিবে, বউটাও ছেলের কাছে যাবে, এইটাই আর কি।
মানে স্বামীকে স্বামীকে ছেড়ে দিচ্ছে?
সালিশ স্বামীকে ছেড়ে দিচ্ছে।
মানে কতদিন ধরে এদের সম্পর্ক কি জানেন?
এটা তো আমরা জানি মাসখানেক।
এর আগেও কি ঝামেলা হয়েছিল?
এর আগে ঝামেলা হয়েছিল, সমাজ ধরেছিল, তারপরে এই যে ছেলেটার উপরে ওই যে বউটা কেসও ছাপাইছে, কেসও করছে ছেলে ওই ছেলেটার নামে।
আচ্ছা, ওই ছেলেটার নামে? এখন কি ওই ছেলের কাছেই যাচ্ছে?
এখন ওই ছেলের কাছে যাচ্ছে।
দাদা একটু বলুন তো,
এইখানে ঘটনা হচ্ছে উম, আজকে শুধু তিন দিন হলো, ঠিক আছে। মেয়েটা স- এইখানে আগে বিয়ে করছিল ওই কার্তিক সরকার নামে ছেলেটাকে, ঠিক আছে।
হুম।
ওইখানে ওর সঙ্গে দশ বছর সংসার করছিল, করছে দুইটা বাচ্চা আছে। হ্যাঁ, এই তিন দিন হলো অন্য ছেলের কাছে গেছে। তো হ্যাঁ, এর আগে একটু ঝামেলা হয়েছিল, ঠিক আছে।
এর আগেও কি ঝামেলা হয়েছিল পরিবারে?
ওই মেয়েটা মেয়েটার ঘর ঢুকছিল ছেলেটা, ঠিক আছে। তো ওইটা আর কি মিটামিটি হয়েছিল।
আচ্ছা,
হওয়ার পরে এই কিছুদিন হলো, তিন দিন হলো আজকে শুদ্ধ যাওয়ার ওই- ওর কাছে।
কি সিদ্ধান্ত নেওয়া হলো আজকে?
এখন সিদ্ধান্ত আমরা তো নিতে পারি না, যে সিদ্ধান্ত ওরাই নিছে। মেয়েটার সিদ্ধান্ত হচ্ছে ওই যে কি নাম যেন হরেকৃষ্ণ মণ্ডল, ওর কাছে আর কি থাকবে।
মানে ছেলেটার কাছে থাকবে, স্বামীর কাছে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বামীর কাছে থাকবে না।
এ ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ধূপগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।